Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. বর্ষাকালে বিভিন্ন শাকসবজি পাওয়া যায়, তাদের মধ্যে অন্যতম এই কচুরলতি। এই কচুরলতি দিয়ে আজকে তৈরি করেছি কচুরলতির ভাপা। অনেকে অনেকভাবে কচুরলতি খেয়ে থাকেন, আজকে আমি কচুরলতির ভাপা করেছি। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর এবং ভীষণই মজাদার। খুবই সিম্পলভাবে তৈরি করে দেখিয়েছি, একদম বিনা বাটা মশলা ছাড়া এই কচুর লতির ভাপা আজকে তৈরি করে ফেলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। কচুর লতির ভাপা বানানোর জন্য এখানে কচুর লতি নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য কচুর লতিগুলো কিন্তু এখানে তরতাজাই নিতে হবে। একদম টাটকা টাটকা কচুর লতি নিয়েছি। এই কচুর লতিগুলোকে এবার কেটে নেব। কচুর লতিগুলোকে এবার কেটে নিচ্ছি। খুব ভালোভাবে এই কচুর লতিগুলোকে পরিষ্কার করে নিয়েছি। লতিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এইরকম করে কেটে নিয়েছি। এবার কচুর লতিগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে আলু, আলুটাকেও টুকরো করে নিয়েছি। আর এখানে আমি একটা আলুই ব্যবহার করেছি। এই রেসিপিটির জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা একটু বেশি দেবেন যাতে এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার সব কিছুকে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। কচুর লতি এবং আলুগুলোকে খুব ভালো করে সব কিছুর সাথে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু এই কচুর লতিগুলো ঝাল ঝাল করে খেতে কিন্তু আরও ভীষণই ভালো লাগবে। এর জন্য আপনারা একটু লঙ্কার পরিমাণটা বেশি দেবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার চলে যাব রান্নার কাছে। প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা বেশি পরিমাণ দিলেই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে এবং তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়ে এবার এই মশলা মাখানো কচুর লতিগুলোকে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এটা ভাপা হবে সেক্ষেত্রে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। খুব ভালো করে এখানে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে একটু ঘেটে নিয়ে এতে দিয়ে দিচ্ছি জল। আর এখানে বেশি জল দেব না, মশলা মাখানো জলটাই দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না আলু এবং কচুর লতিগুলো সেদ্ধ হচ্ছে। চাপাটা খুলে দু একবার নেড়ে নিচ্ছি। এবার আবারও চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এর ফাঁকে একটু দেখে নিতে হবে আলু এবং কচুর লতিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কচুর লতিগুলোকে একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং কচুর লতি সেদ্ধ হয়ে গেছে। এবার এই recipe টা খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল একদম কচুর লতি দিয়ে আলুর ভাপা। এই recipe টি ঝাল ঝাল খেতে আরও ভীষণই ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে ঝাল ঝাল কচুর লতির এই recipe টা একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন। তাহলে আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে।